এমন কিছু একটা করলাম উদ্ভট বা জাস্ট পরিচিতি পাওয়ার জন্য পরিচিতিটা আমি পেতে চাই না। আমি নতুন কাজ করতে চাই বা নতুন কাজের প্রতি আগ্রহী হচ্ছি। আমি কারো ফেভার ওরকমভাবে নেইনি, যার কারণে আমি স্টিল স্ট্রাগল করে যাচ্ছি। প্রথম তো ভেবেছিলাম যে নাটকই করবো, তারপর নাটক থেকে সরে আসা।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন চিত্রনায়িকা মিষ্টি জাহান। মিষ্টি একটা মেয়ে, তোমার এই মিষ্টির রহস্যটা কি?
মিষ্টির রহস্য হচ্ছে ছোটোবেলা থেকে আমি মনে হয় একটু বেশি মিষ্টি খেতাম।
আচ্ছা, চিত্রনায়িকা এই পদবিটা পাওয়ার জন্য স্বপ্নটা কবে থেকে শুরু হয়েছিল?
এটা দুই হাজার উনিশ সালে যখন আমি বেসিক্যালি গ্রুমিং ক্লাস শুরু করি নাইলা আজাদ নূপুর ম্যামের সাথে একটা অ্যাক্টিং সেশন করি, তখন চ্যানেল আইয়ের একটা সিরিজের জন্য। তারপর অ্যাক্টিং ক্লাস করে যখন আমি ওখানে অডিশন দিই, সিরিজটাতে টিকে যাই এবং তারপর আমার নাটক, বেশ কয়েকটা নাটক অ্যাক্টিং করা হয়। তখন থেকে আমার আসলে নাটক থেকে বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন তৈরি হয়।
নাটক থেকে বড় পর্দা, মানে এখন এই জার্নিটা তো যেহেতু বড় পর্দায় মনে হয় থেমে গিয়েছে, বড় পর্দা আর কি কি কাজ সামনে আসছে?
আমার তো প্রথম সিনেমাটা ছিল হচ্ছে মানব দানব। বেসিক্যালি এটা দিয়ে আমার স্টার্টিং, সেটা কলকাতার বনেশ সেনগুপ্ত, মানে একটা জয়েন্ট ভেঞ্চারের সিনেমা ছিল। তো ওটা সামহাও এখনও রিলিজ হয় নাই। তারপর তো কিল হিম করলাম, অনন্ত জলিল ছিলেন। তারপর হচ্ছে ডেড বডি করলাম, কিছুদিন আগে গেল। তারপর কিল হিম টু, যেহেতু আমাদের কিল হিমে খুব ভালো সাফল্য পেয়েছি আমরা, তারপর আমরা কিল হিম টুর সাথে যুক্ত হয়েছি। তাছাড়াও আরেকটা প্রজেক্টের সাথে আমি মোটামুটি এখনও মানে কলমে যুক্ত নয়, তবে ওই কাজটাও আমার রিসেন্টলি আসছে। তো বলা যায় মোটামুটি দুই একটা কাজ বাংলা সিনেমার সাথেই আছে, সিনেমা করার সাথেই আছে।
যেহেতু বাংলাদেশে অনেক সিনেমা নির্মাণ করা হচ্ছে, অনেক চিত্রনায়িকা চলে আসছে, কি মনে হয় কম্পিটিশনের জায়গাটা কেমন?
কম্পিটিশনটা কি, কম্পিটিশনটা অলওয়েজ নিজের সাথেই, কারণ আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং আমি চেষ্টা করব সবাই তো সবার জায়গা থেকে সে তো সে হচ্ছে, বাট আমি মিষ্টি, আমার ডিফারেন্ট একটা আইডেন্টিটি আছে, আমার ডিফারেন্ট একটা চয়েস আছে, ডিফারেন্ট একটা সৌন্দর্য আছে। সো আমি আমাকে নিয়েই নিজেকে এগিয়ে যেতে চাই এবং কোনো কিছুতে আমি আসলে কম্পিটিশন মনে করছি না, মনে করছি যে যদি আমি আমি হয়ে উঠতে পারি, অফকোর্স আমি সবার থেকে ডিফারেন্ট।
মিষ্টি, আমার তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন তো রাতারাতি একটা মানুষের খুব পরিচিতি পাওয়ার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে, তোমার মধ্যে সেটি আছে কিনা?
পরিচিতিটা আসলে একটা অংশ, মানে আপনি যখন অ্যাক্টিং করবেন বা আপনি পরিশ্রম করবেন, আপনি অবশ্যই চাবেন সবাই আপনাকে চেনুক, আপনাকে জানুক। তো পরিচিতিটা একটা অংশ, বাট রাতারাতি পরিচিতি পাওয়া বা যে কোনোভাবে আমি কিছু করলাম না, এমন কিছু একটা করলাম উদ্ভট বা জাস্ট পরিচিতি পাওয়ার জন্য পরিচিতিটা আমি পেতে চাই না। আমি কাজের মাধ্যমে পরিচিতিটা পেতে চাই। আমি চাই সবাই আমাকে চেনুক, জানুক, আমার কাজ দেখুক, আমাকে ভালোবাসুক, আমার কাজকে ভালোবাসুক।
পরিচালকরা নেয়ার বিষয়ে আর্টিস্টদের একটা ভিউ, একটা তারা একটা বিশ্বাস করে যে ভিউ কোন শিল্পীর বেশি, তোমার ক্ষেত্রে এই ধরনের কিছু হয়েছে কিনা?
বেসিক্যালি এটা নাটকে হয়, এটা নাটকে খুব বেশি এখন এটা চলছে। হ্যাঁ, সো আমি যেহেতু নাটক করতাম, তো আমার ম্যাক্সিমাম নাটক চ্যানেল I থেকে। তো চ্যানেল I always আসলে একজন আর্টিস্টকে তার অ্যাক্টিংয়ের দ্বারা বিচার করতেই পছন্দ করতো এবং সেই জন্য আমার আসলে কোনো বাধায় পড়তে হয় নাই। বাট যখন আমি দেখছিলাম যে চ্যানেল আইয়ের বাইরে আমি কোনো কাজ করছে করতে পারছি না, কারণ আমাকে অদ্ভুত নামধারী কিছু কাজ করতে হবে, অদ্ভুত অঙ্গভঙ্গি করতে হবে, তারপর চিৎকার চেঁচামেচি লাউড অ্যাক্টিং করতে হবে, যেটা আমি না, যে অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি আমি করতে চাই না, তখনই আসলে আমার ডিসিশন আসে যে আমি নাটকটা আর করতে চাই না বা নাটকের সাথে থাকতে চাই না, কারণ ওইসব কিছু না করলে নাকি ভিউজ আসে না। সো হ্যাঁ, এরকম সমস্যা তো অফকোর্স আমার পড়তে হয়েছে, যার কারণে আমি আসলে নাটক প্রথম তো ভাব ভেবেছিলাম যে নাটকই করবো, তারপর নাটক থেকে সরে আসা।
মিষ্টি, তোমার কাছে জানা ইচ্ছা যে অনেকেই সিনেমার অভিনেত্রী হওয়া থেকে আইটেম গার্ল হওয়ার জন্য বেশি আগ্রহী হয়, মানে আইটেম সঙ্গে তারা পারফর্ম করতে চায়, তোমার ক্ষেত্রে মানে এই ধরনের আগ্রহ ছিল কিনা?
না, আমি তো অভিনয়টাই করে এসেছি এবং আমার ডিরেক্টরও যখন আমাকে সিলেক্ট করেছেন অভিনয়ের গুণেই সিলেক্ট করেছেন এবং আমাকে অ্যাক্টিংয়ের জন্যই সিলেক্ট করে এসেছেন, তো আমি অ্যাক্টিংটা করে আসছি। তো ওরকম কোনো অফার আসছে না বা ওরকম কোনো অফার পাচ্ছি না। তবে হ্যাঁ, নায়িকা হতে গেলে নায়িকাদের যে ডিফারেন্ট একটা গ্ল্যামার্স লুকস, সৌন্দর্য, সেটা তো ক্যারি করার চেষ্টা করছি।
তোমার সিনেমা থেকে দর্শকদের সাধুবাদটা কেমন পেয়েছো?
অ্যাকচুয়ালি কিলহিমটা যখন করলাম, কিলহিমের পর থেকে আসলে আমি অনেক রেসপন্স পেয়েছি দর্শক থেকে। Not only দর্শক, ক্রিটিক্স যারা সিনেমা যারা দেখেন বা সিনেমা নিয়ে কথা বলেন, তারা সবাই আমার প্রশংসা করেছেন। আমি প্রশংসাটা আমি পেয়েছি, যার কারণে আসলে আমার ওই কনফিডেন্টটা আসে, আমি নতুন কাজ করতে চাই বা নতুন কাজের প্রতি আগ্রহী হচ্ছি।
ছোটবেলায় তোমার আসলে কি হবার ইচ্ছা ছিল?
অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমার ইন্টেনশন কোনো কিছু নিয়ে ছিল না, জাস্ট আমার ফ্যামিলি তো সেম ছিল যে তুমি পড়াশোনা করো, তুমি যেটা হতে চাও বা তোমার যেটা হওয়ার সম্ভাবনা থাকবে তুমি সেটাই হবা। বাট আমি যখন স্কুল শেষ করি, তারপর আমার মোটামুটি ভালো একটা রেজাল্ট হয়, তারপর আমি চিন্তা করি আমি লয়ার হওয়ার চেষ্টা করছিলাম যে আমি ল নিয়ে পড়াশোনা করব। বাট আমার সাবজেক্ট ছিল হচ্ছে কমার্স, এবং কমার্স থেকে আমি যেহেতু পড়াশোনা করছিলাম বাংলা মিডিয়াম, তো তারপরেও আমার চিন্তা ছিল তাহলে আমি ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করছিলাম, সো আমি হয়তো বা কোনো ম্যানেজমেন্ট সাবজেক্ট চেঞ্জও করেছি এর মধ্যে অলরেডি। তো চেঞ্জ হয়ে আমি এখনও ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি। সো আমার ফিউচার প্ল্যানিং ছিল যে এখনও ফিউচার প্ল্যানিং যে আমি হয়তো বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবো বা এরকম ম্যানেজমেন্টের সাথে থাকবো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
শোবিজে পা রাখলে বিশেষ করে অভিনেত্রীদেরকে একটা অফার আসে, নির্মাতারা কাজ দেবে, ভালো কাজ, তোমার ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো কিভাবে তুমি ট্যাকেল দিয়েছো সেটা একটু জানতে চাই।
না, অ্যাকচুয়ালি কি, হ্যাঁ, কারো ফেভার ফেলে পেলে অফকোর্স ক্যারিয়ারটা খুব তাড়াতাড়ি এবং রাতারাতি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা তো অবশ্যই থাকে। তবে হ্যাঁ, যদি নিজের মধ্যে কিছু না থাকে আসলে সেটা সম্ভব না বা সেটা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই চেষ্টা করেছেন, অনেকেই সেই ফেভারটা পেয়েছেন, বাট আলটিমেটলি কিন্তু কিছু হয়নি। সো সেই ক্ষেত্রে মানে এরকম টেকেল দেওয়ার কোনো রিজন আসে নাই, কারণ আমি কারো ফেভার ওরকমভাবে নেইনি, যার কারণে আমি স্টিল স্ট্রাগল করে যাচ্ছি।